Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকে নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও না বেশ ভালো আছি। তো আজ হলো সোমবার, তো অনেক দিন কি হয়ে গেছে রেগুলার না মানে ব্লগগুলো করতে পারছি না, অনেক দিন পর পর করছি, শরীর টরীর না ভালোই যাচ্ছে না, এই ঠান্ডা ঠান্ডা লেগেই রয়েছে। আর ঠান্ডাটা দেখবে আগের থেকে অনেকটাই কমে গেছে। তো যাই হোক চলো, এখন ঘড়িতে সময় প্রায় আটটা মতো বাজে। তো কিছুক্ষণের আগে ঘুম থেকে উঠেছি, উঠে বাসি কাজকর্ম মানে শুরু করেছি, ঘর দুয়ার ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি ফ্রেশ ট্রেশ হয়ে তারপর এসেছি যে সামনের দিকে গেট খোলার জন্য। তো যাই হোক চলো, ভাবলাম ব্লগটার ইন্ট্রোটা দিয়ে নিই, তোমরা সাথে থাকো আর আজকে ব্লগটা দেখতে থাকো।
তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে কিন্তু আমি বাসি ঘর দুয়ার ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। আর এবার চলে এসেছি বাইরে। এই যে কালকের না কিছু জামা কাপড় ছিল যেগুলো কাল ধুয়ে দিয়েছিলাম, আধা শুকিয়েছে আর অর্ধেকটা ভিজে রয়েছিল, তার জন্য দেখো আবারও এনে আর কি বাইরে মেলে দিচ্ছি। আর প্রত্যেক দিন না এতগুলো জামা কাপড় মানে বেরোয়, আধা কি হয় আমি অর্ধেকটা না সকাল দিকে কেচে দিই ঘুম থেকে উঠে, আর অর্ধেকটা আর কি অল্প দেরি করে কাচি। আর যেগুলো দেরি হয়ে যায় সেগুলো আর কি একদিনে শুকোয় না। আর যেগুলো ভারী কাপড় থাকে যেমন আর কি উদ্ধবের সোয়েটার টোয়েটার তো প্রত্যেক দিনই ধুতে হয়, তো সেগুলো না একদিনে শুকোয় না। তো যাই হোক চলো, বাইরে কাপড় টাপড়গুলোকে মেলে দিয়ে চলে এসেছি ভিতরে। এবার হলো ফিল্টার টিল্টার জল দিয়ে নিচ্ছি, আর হলো গরম জল টল করবো। আর এদিকে ছেলে ঘুমোচ্ছে আর হাজব্যান্ড ঘুম থেকে উঠে পড়েছে। আজ আর কি আমরা দুজন একসাথে ঘুম থেকে উঠেছি, উঠে আর কি ও গেছে হলো বাড়িতে, যেহেতু আর কি সামনে বিয়ে রয়েছে ননদের, তাই না প্যান্ডেলের লোকজন এসেছে আর কি, প্যান্ডেলের কাজ বাজ শুরু হয়েছে ঘরে, তো সেগুলোই আর কি দেখাশোনার জন্য ডাক দিয়েছিল প্যান্ডেলের লোকজন। তো সেখানে গিয়েছে, ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে ও চলে গেছে সেখানে, আর আমি আমার সংসারের কাজ বাজ আর কি শুরু করেছি। আর ছেলে ঘুমোচ্ছে, তো ছেলে ঘুমোতে ঘুমোতে আর কি যতটুকু পারি করে নেব, না হলে হাজব্যান্ডও যেহেতু ঘরে নেই, তো আমার না ভীষণ সমস্যা হয়ে যাবে ওকে মানে কুলে নিয়ে নিয়ে একা একা কাজ করতে। তো এদিকে জল টল গরম বসিয়ে নিজেও এক গ্লাস জল খেয়ে নিয়েছি। এবার ভাবলাম যে চাটা করে নিই। একবার ভেবেছিলাম হাজব্যান্ড আসার পর করব, তারপরও কখন আসবে কোনো ঠিক নেই, তাই ভাবলাম নিজে আর কি চা এক কাপ খেয়ে নিই। কী হয় বলো তো, চাটা কিছু একটা সকালবেলা না খেলে না একদমই এনার্জি মানে পাওয়া যায় না শরীরে, কিছু একটা খেয়ে নিলে তাহলে গিয়ে আর কি ভালো লাগে। আর আমার না প্রায় সময় তেমনটাই হয়ে যায়, যখন আর কি একা করে থাকি বা একা করে খাই, হাজব্যান্ড খাবে না, তখন আর কি কিছুক্ষণ পরে খাবো খাবো করতে করতে না খাওয়াই হয় না, অনেকটা বেলা হয়ে যায়। তো যাই হোক এদিকে দেখো চায়ের জন্য দুধ জল বসিয়ে চিনি চা পাতা দিয়ে তারপর ভাবলাম যে ছেলে ঘুমিয়ে থাকতে থাকতে না ওরও খাওয়াটা রেডি করে রাখবো। আজ না প্রচুর কাজ বাজ রয়েছে, তার তার মধ্যে দিয়ে না শ্বশুর বাড়িতেও আর কি পানের খিলির রূপসী পুজো সেগুলো রয়েছে, মানে বিয়ের জন্যই আর কি, মানে আজ থেকে শুরু বলতে পারো, আজ থেকে এগুলো নিয়ম টিয়ম শুরু। তো সেখানেও যেহেতু যেতে হবে তাই ভাবলাম যে যতটুকু মানে তাড়াতাড়ি কাজ এগোনো যায় ততটুকুই মানে ভালো হবে, তাই না। এদিকে ও ঘুমিয়ে থাকতে থাকতে ওর মানে খাওয়াটা আমি বানিয়ে রেখে দিচ্ছি, আর ঘুম থেকে ওঠার পর শুধু অল্প হালকা করে গরম করে খাইয়ে দেবো। তো বানাচ্ছি হলো আজ না ওর জন্য আপেল দিয়ে সুজি, তো এই যে যেটা মানে নর্মাল সুজি আর কি কিনতে পাওয়া যায় সেটাই বানাচ্ছি, অঙ্গনবাড়িটা বানাচ্ছি না আজ। তো সুজিটাকে দেখো ঘি দিয়ে ভেজে নিয়ে তারপর সিদ্ধ করে নিয়েছি অল্প, মানে অল্প আর কি সময় জলটাকে দিয়ে তারপরে যে আপেলটাকে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম আপেলটাকে দিয়ে দিয়েছি। আর এদিকে এটা সিদ্ধ হতে হতে না আমার দেখো চা হয়ে গেছে, তো ভাবলাম যে চাটা খেয়ে নিই, আর ততক্ষণ এদিকে ওর খাবারটাও হতে থাকবে, আর যখন ও উঠবে তখন খাইয়ে দেবো। আর হাজব্যান্ড তো সেখানে গেছে, কখন আসবে জানি না, আসার পর আর কি ওকে চা দেবো, ওর চাটা ঢেকে রেখে দিয়েছি। তো যাই হোক চলো শান্তি করে আরামসে বসে না চাটা খেয়ে নিই। আমার জানো তো একা করে না কিছু খেতেই ভালো লাগে না, চাই বলো বা ভাতই বলো, কিছু খাওয়ার জন্য না কাউকে আর কি সঙ্গে চাই, কেউ একজন থাকলে বেশ কথা বলে বলে আর কি, বা একসাথে বসে খেতে যে কোনো জিনিস না বেশ ভালো লাগে। আর একা করে খেতে ভালো লাগে না বলে না অনেক সময় আর কি অনেক কিছুই খাই না। যেমন ধরো ঘরে কিছু ফল টল থাকলে একা করে কেটে খাবো, ওই আর কি আলসি করে খাই না, তারপর নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয়। তারপর ওই যে চা আর কি পরে খাবো, হাজব্যান্ড উঠলে খাবো, এই করতে করতে মাঝে মধ্যে খাওয়া হয় না। তারপর না দুপুরেও আর কি ভাত খাওয়ার জন্য ওর জন্য আমি আর কি অপেক্ষা করি যে অফিস থেকে আসবে তারপর আর কি একসাথে বসে খাবার খাবো। আর এই করতে করতে না অনেকটা আর কি বেলা হয়ে যায়, না খেয়ে থাকি, তারপর আর কি গ্যাসের সমস্যা, পেটের ব্যথা এগুলো হয়। তার জন্য না আজকাল আর কি এতটা ওয়েট করি না, যেহেতু আর কি নিজের বাচ্চা রয়েছে, বাচ্চাকে খাওয়াতে হয়, তার মধ্যে দিয়ে নিজেও না কাজ বাজ করতে হয়, তো এনার্জি পাই না, তার জন্য আর কি কারোর জন্যই বসি না। বিশেষ করে হাজব্যান্ডও বলে যে অপেক্ষা যাতে না করি, নিজের টাইম টেবিল মতো নিজের আর কি খাওয়াটা খেয়ে নিতে। তো আজকাল না তেমনটাই করি আর কি, ঘুম থেকে উঠে মানে সবার ফার্স্টে এক দুটো কাজ করে কিছু একটা খেয়ে নিই। আর দুপুরবেলাও যখন ও ঘরে আসে তখন তো একসাথে খাই, আর যখন না আসে তখন আর কি কী করবো একা করেই খেয়ে নিই। তো এদিকে দেখো চাটা খেয়ে ঘরটাকে ভাবলাম মুছে নিই, আর এদিকে স্নানের গরম জলটা বসিয়ে দিয়েছি, ঘর দুয়ার মুছে চলে যাব হলো স্নান করার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ঘরটাতে আজকাল এতটাই জায়গা কম হয়েছে, জিনিসপত্র বেশি হয়ে গেছে। যেমন আর কি ওর দোলনা, তারপর ওয়াকার, এগুলো রাখার জায়গাই নেই, ঘরের মাঝখানে রেখে দিয়েছি। আর এদিকে দেখো উদ্ধব হলো ঘুমোচ্ছে, আর এদিকে আমার এই ঘরটা মোছা হয়ে গেছে, ফ্যান দিয়ে দিয়েছি শুকানোর জন্য। আর এবার হলো এই ঘরটাকে মুছে নেবো আস্তে আস্তে করে। তো লাইট টাইট সব কিছু অফ করে রেখেছি, মানে এখনও জ্বালাইনি, আর জানালা দরজা কিছুই খুলিনি যাতে একদম আলো না ঢুকে। আর আলো ঢুকলেই না ও কিন্তু মানে টের পেয়ে যাবে আর ঘুম থেকে উঠে পড়বে। তো আমি চাচ্ছি কি ও যাতে আরও কিছুক্ষণ ঘুমিয়ে থাকে, মোটামুটি আমার স্নানটা হয়ে যাক। তো স্নান করতে গেলে না অনেকগুলো কাপড় রয়েছে, সেই কাপড় টাপড়গুলো কাচবো, তারপর স্নান করব, তারপর আবার ঠাকুর পুজোও করতে হবে। তো অনেকগুলো আর কি চাপ ছিল, তো ভাবছিলাম ও কিছুক্ষণ পরে উঠুক, কিন্তু ওই আর কি দেখো আমি ঘর যে মুছছিলাম, তো দরজা যে খুলেছি ঘরটা মোছার সময়, তো ওই আর কি দরজার শব্দ শুনেই বাবু ঘুম থেকে উঠে পড়েছে। তো যাই হোক এখন ঘড়িতে সময় প্রায় ওই নটা মতো বেজে গেছে, এমনিতেও আর কি ও উঠতই। তো যাই হোক ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে এবার হলো ওর খাওয়াটা খাইয়ে দিচ্ছি।
তো এই যে ফাইনালি আমার স্নান দান কমপ্লিট, স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর এবার এসেছিলাম গেটের সামনে, ওর পাপা বেরিয়ে গেছে অফিসে। আর আজকাল কি হয়েছে, ও একবার হলেও বাইকে উঠবেই যাওয়ার সময়, এমন কান্না শুরু করে না উঠিয়ে কোনো উপায় নেই। তো এই যে এদিকে ভিতরে এসে ছেলেকে ঘুম পাতিয়ে দিয়েছি, ভেবেছিলাম স্নান করাবো, আর এদিকে ও কান্না করছে, ঘুম এসে পড়েছে। তো কি আর করার, ঘুম পাতিয়ে দিয়েছি। আর এবার কি হয়েছে, আমি না আমার হাতের শাখাটা চেঞ্জ করবো। এই যে দেখতে পাচ্ছ, রেগুলার যেটা আমি পরে থাকি হাতে, এটা না কাল রাতের বেলা হঠাৎ কীভাবে জানি না উপরে যেটা পাটটা থাকে সেটা উঠে পড়ে, মানে পড়ে গেছে আর কি। তো ভাগ্যিস পেয়ে গেছি, মানে আমার চোখের সামনেই আর কি পড়ে গেছে। তো যাই হোক, পড়ে তো গেছে, উপায় নেই, এবার ঠিক করতে হবে। তো আপাতত এটাকে খুলবো, খুলে আর কি অন্য একটা পরবো, তারপর এটাকে নিয়ে যেতে হবে ঠিক করার জন্য। আর এদিকে হলো ঘরে বিয়ে, আর হাতে না সময়ও খুব বেশি নেই। আর জানি না এখন ঠিক করতে দিলে জুয়েলারি থেকে ঠিক করে দেবে কি না, না যদি না দেয় তাহলে উপায় নেই। যাই হোক, আপাতত চেঞ্জ করে নেবো।
শাখাটা যেহেতু নষ্ট হয়ে গেছে, মনটা না ভীষণ খারাপ লাগছে। তো যেহেতু সামনে বাড়িতে বিয়ে রয়েছে, তাই ভাবছি কি আজ না নিয়ে যাব বাজারে, নিয়ে আবার নতুন করে বানাতে দিয়ে আসবো। তবে জানি না দুদিনের মধ্যে দেবে কি না না। আর ওই যে শাখা পলা না আমি খুবই কম চেঞ্জ করি, সবসময় আর কি রেগুলার এটাই ব্যবহার করছি অনেক দিন ধরে। তো তার জন্যই হয়তো বা মানে খুলে গেছে আর কি, খারাপ হয়ে গেছে। আর দেখবে যে কোনো জিনিস আর কি, গয়না শাখা পলাই বলো বা অন্য কিছুই গয়না, প্রত্যেকটা মেয়েরই শখের জিনিসই হয়, তো নষ্ট হয়ে গেলে না বেশ খারাপ থাকে। যদিও বা সিম্পল ছিল, তাও না কেন জানি না খারাপ লাগছে ভীষণ। তো যাই হোক, বাজারে নিয়ে যাব, যদি ঠিক করে দিয়ে দেয় তাহলে তো ভালো।
তো এই যে এদিকে না আমি সমস্ত কিছু কাজ বাজ শেষ করে এদিকে ও ঘুম থেকে উঠেছে, ওঠার পর ওকে স্নান করালাম, খাওয়ালাম। এবার যাচ্ছি হলো শ্বশুর বাড়িতে, কারণ আজ রয়েছে সেখানে রূপসী পুজো, পানের খিলি এগুলো। বাবা মুখ বন্ধ করো বাবা, সকাল থেকে না যেতেই পারছি না, একের পর এক কাজ কেমন বানিয়ে রেখেছে মুখটাকে দেখো। তো এখন গিয়ে যাচ্ছি, ফ্রি হয়েছে অনেকক্ষণ আগে, কিন্তু ও যেহেতু ঘুমিয়েছিল তো রেখে তো আর যেতে পারবো না, হাজব্যান্ড অফিসে। এদিকে দেখো পুজো হচ্ছে, রূপসী পুজো, জোকা শুনতেই পাচ্ছ। চলো যাই। এই যে দেখো প্যান্ডেলের কাজ শুরু হয়েছে, কাল থেকে প্যান্ডেল দেওয়া হচ্ছে।
মেয়ের বিয়া কষ্ট লাগতেছে, তার মেয়ের বিয়া যে।
বুড়া।
তো এদিকে পুজো টুজো শেষ, প্রসাদ খাওয়া হচ্ছে। আমি প্রসাদ খেয়ে নিয়েছি। বাইরে যারা যারা মানে পুজো করেছে আর কি, উপোস থেকেছে রূপসী পূজার, ওরা সবাই বাইরে বসে প্রসাদ খাচ্ছে। আর ওই যে ব্রাইট আজ নিমন্ত্রণ রয়েছে, ডেইলি নিমন্ত্রণ খেয়ে বেড়াচ্ছে। তো আজ নাকি লাস্ট, তারপর কাল হলো আমাদের এখানে খাবে, আজ হলো লাস্ট যাচ্ছে। তুমি কি রূপসী পূজা করছো বর্তি? সবাই ফার্স্টে বসে যে
তো এই যে এবার হলো যারা যারা উপোস ছিল আর কি পুজোর জন্য, ওরা সবাই আর কি এখানে খেতে বসবে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া শেষ করে নিই।
তো এই যে রেডি টেডি হয়ে বেরিয়ে চলে এসেছি মাসি ওদের এখানে। এখানে এসেছি শাড়ি টাড়ি দেবো, ব্লাউজ সেলাতে দিয়েছি মাসি ওদের এখানে। এখান থেকে বেরিয়ে যাবো হলো বাজার শাখাটা ঠিক করার জন্য। তো যাই হোক চলো অল্প সময় এখানে বসি, আর এত ঠান্ডা লাগছে, মানে একটু আসতেছে। হ্যাঁ,
তো এই যে এদিকে মেশোদের এখানে আর কি দিয়ে দিলাম সব শাড়ি টাড়িগুলো ব্লাউজ সেলানোর জন্য। আর এখান থেকে বেরিয়ে ডাইরেক্ট চলে এসেছি জুয়েলারি দোকানে। তো শাখাটা যেহেতু মানে খুলে গেছে তাই ভাবলাম কি নতুন করে আর কি অন্য শাখাতে বানাবো। এদিকে বানাতে দিয়ে দিয়েছি, কাল দিয়ে দেবে বললো। তারপর দেখো চলে এসেছি ডাইরেক্ট বাজারে আর কি জুতো দোকানে। এবার হলো ওর জন্য জুতো দেখবে। তো যাই হোক চলো দেখে নিই।
এই যে চলে এসেছি বাজারে, এবার হলো ওর জন্য জুতো দেখবে। সময় মাত্র হাতে দু তিন দিন আছে, এখন আর কি আমাদের শপিং শুরু হয়েছে।
তো ফাইনালি না আমাদের বাজারের কাজকর্ম শেষ। মেনলি আর কি ওই শাখাটার জন্য এসেছিলাম, শাখা দিয়ে দিয়েছি। তারপর বরের আর কি জুতো নিয়েছে, আর আমার টুকটাক জিনিস নেওয়ার ছিল নিয়েছি। তারপর দেখো চাউমিন নিয়ে চলে এসেছি ডাইরেক্ট ঘরে, আর মাকে এনে আর কি রেখে গেছিলাম উদ্ধবের সাথে। তো যাই হোক মা ছিল এতক্ষণ উদ্ধবের সাথে। এবার আর কি চাউমিন টাউমিন খেয়ে তারপর আর কি মা চলে গেছে ঘরে, আর আমি চলে এসেছি দেখো বিয়ে বাড়ি। আসলে কি হয়েছে আজ এদিকে দেখো ননদকে এসেছে ফেসিয়াল করার জন্য আন্টি। আমি ভেবেছিলাম আমিও করব, তো এখন না আস্তে আস্তে যেহেতু অনেকটা লেট হয়েছে তাই আর কি আজ করা হবে না। তো দেখি যদি কাল আর কি আন্টি আবার আসে তাহলে কাল করব। আর এদিকে দেখতে পাচ্ছ জনিকে আমার আগের ব্লগে কিন্তু আমি সবসময় দেখাতাম, তো যারা আমার আগের ব্লগ দেখতে তোমরা আর কি চিনো জনিকে। তো যাই হোক চলো আজ অনেক দিন পর আমার ব্লগে জনিকে দেখাচ্ছি। এদিকে দেখো আদর খাচ্ছে ওর দিদির থেকে।
কি অবস্থা দেখো, এদিকে ও ফেসিয়াল করে বসে আছে, দেখে ভয় বেঁচে। বাবা পিপি ভূত, পিপি ভূত সেজেছে।
তো কাল হলো এখানে আর কি মেহেন্দির প্রোগ্রাম রয়েছে, মানে মেহেন্দি টেহেন্দি কালই লাগানো হবে, আর এই জায়গাটাতেই করা হবে। দেখেছিলে না এই জায়গাটাতে আর কি আশীর্বাদ হয়েছিল। তো প্যান্ডেল যেহেতু কমপ্লিট হয়নি তাই আর কি ডিসিশন নেওয়া হচ্ছে যে এইখানেই আর কি মেহেন্দিটা করা হবে। তো এগুলো আর কি দেখো এখানে ডিসকাস করা হচ্ছিল।
তো এই যে ফাইনালি চলে এসেছি ঘরে, আর এবার হলো ওই যে বিছানা টিছানা গুছাবো, তারপর হলো ঘুমাবো। আর এদিকে জোকার শুনতে পাচ্ছ হলো পাশের বাড়িতে না বার্থডে হচ্ছে। তো যাই হোক চলো আজকের ব্লগটাকে এখানে শেষ করছি, দেখাবে পরের ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আজকের ব্লগটাকে লাইক কমেন্ট করো। বাবা বলো টাটা, টাটা বলো, টাটা বলো, টাটা বলো, বলো টাটা বলো না, টাটা বলো, টাটা নিয়ে যাবো বলো। বলবে না, ক্যামেরা দেখলে কিচ্ছু বলবে না, এমনিতে না সারাদিন শুধু টাটা টাটা করে। তো এখন চলো tata, bye bye, good night.